আহ, তোর নাম কি?
সাগর।
সাগর।
হ্যাঁ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি খন্দকার।
তে তোর গায়ে তো পোশাকের অবস্থা ভালো না, প্যান্টটা তো একেবারেই ছোট প্যান্ট, থ্রি কোয়ার্টার বলে এটাকে। তো প্যান্ট কি তোর নাই?
না না।
প্যান্ট লাগবে?
হ্যাঁ।
একটা ট্রাউজার প্যান্ট হলে কি হবে না?
একটা জ্যাকেট হলে হয়।
হ্যাঁ,
একটা স্যান্ডেল।
জ্যাকেটও লাগবে? স্যান্ডেল? স্যান্ডেল তো আসলে এই মুহূর্তে দিতে পারছি না, আমার কাছে সেরকম টাকা নাই। একটা প্যান্ট কিনে দিচ্ছি, পরে তোকে একটা স্যান্ডেল কিনে দেবো না।
একশো টাকা দিয়েছে। শোনেন, একশো টাকা দিয়ে কিনে দেন আমাকে একটা স্যান্ডেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আমি হচ্ছে প্যান্টটা নিই। তো এই দোকানে প্যান্ট পাওয়া যাবে না?
মানে
এই যে খেলা করে।
এটা
হ্যাঁ চল।
প্যান্ট।
হ্যাঁ প্যান্ট, প্যান্ট লাগবে তো একটা তোর, যেহেতু এখানে দেখছি যা প্যান্টের অবস্থা তো ভালো না, এই প্যান্ট দিয়ে তো হবে না।
হ্যাঁ। আমার মা বাপ কেউ না।
তোর আব্বা মা নাই?
না, মা মারা গেছে।
মা মারা গেল কবে?
রক্তের জন্যই মারা গেছে।
আহ, আর আব্বা কোথায়? আব্বার সম্পর্কে জানিস?
আব্বা দেখে না।
আহ, আচ্ছা ঠিক আছে চল, তোর একটা প্যান্টের ব্যবস্থা করি। ওই দোকানে চল, ওই দোকানে প্যান্টটা আমি দেখছি। এই প্যান্টটা পরে নে। তো সেঞ্চুরি খেলাঘরে মিরপুর আহ, আহ, ইগল চত্বরের যে উপরতলা কৃষি ব্যাংকের সাথে যেটা, সে দোকান থেকে ওকে এই একটা প্যান্ট দেওয়ার চেষ্টা করলাম আমি আমার পক্ষ থেকে। আহ, পরে নিক, তারপরে আপনাদেরকে দেখাই। আমি চাচ্ছি যে ওর একটা স্যান্ডেলও দিব, দেখি কি অবস্থা হয়। প্যান্টটা আসলে আহ, ওর পণ্যের <laughs> যে ছোট হয়ে যাচ্ছে, সেজন্য চেঞ্জ করে আরো একটা নতুন দিলাম। তো এটা দেখি কি অবস্থা হয়। এই প্যান্টটা পছন্দ হয়েছে তো?
জি।
ঠিক আছে, পর।
আপনাদের নিকট আমার একটি আবেদন, সেটা হচ্ছে আশেপাশে অসহায় ছেলে বা মেয়ে দেখলে তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন এই শীতে।
তো এই প্যান্টটা দিলাম, এই প্যান্টটা বেশ ওর পণ্যে ভালোই হয়েছে, বাট স্যান্ডেলটা আমার কাছে খারাপ লাগছে। স্যান্ডেলটা যদিও এই মুহূর্তে দিতে পারছি না, আগামী মঙ্গলবার, আহ, কালকের সোমবার, তারপর দিন মঙ্গলবার আমি সবুজের দোকানে চা খেতে যাবো, ওখানে দেখা হলে তোরে একটা স্যান্ডেল কিনে দেবো। হ্যাঁ, আহ, দেখা করিস ওখানে। হ্যাঁ, এখন স্যান্ডেলের দোকান প্রায় বন্ধ, আর আমার কাছে টাকা পয়সা শর্ট আছে, আমি নিয়ে আসিনি। হট করে তোর সাথে দেখা হলো, তো মঙ্গলবারে কিন্তু তোর সাথে আমার আবার দেখা হবে, তুই দেখা করবি। হ্যাঁ, তোকে একটা স্যান্ডেলের পাশে কিনে দেওয়ার চেষ্টা করবো বা জুতা। আমি মিরপুর বাজার থেকে আহ, ওকে এটা দেখলাম, এখান থেকে দেখে আমি ওকে নিয়ে উপরে নিয়ে আসলাম।
ঠিক আছে।
উপরে নিয়ে এসে এই সেঞ্চুরি খেলাঘর থেকে আর কি ওকে এই প্যান্টটা কিনে দিলাম, আর স্যান্ডেলটা কিনে দেবো কথা দিলাম। ইনশাল্লাহ আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে তাহলে আগামী মঙ্গলবার ওকে একটা স্যান্ডেল বা জুতা কিনে দেবো, দেখতে পারবো। তো আহ, এই মুহূর্তে আহ, ওকে বিদায় দিচ্ছি। আহ, যদিও অবস্থাটা খুব ভালো করতে পারলাম না, হঠাৎ করেই দেখা হয়েছে, টাকা পয়সা কাছে নাই, যেটুকু পারলাম সেটুকু হেল্প করার চেষ্টা করলাম। তো সকলে সাপোর্ট করবেন। টাকা পয়সা দিয়ে পারলে অবশ্যই নাম্বার থাকে, সেখানে Bkash বা নগদে পাঠাতে পারেন। আর যদি টাকা পয়সা না দিয়ে সাহায্য করতে না পারেন, সেই ক্ষেত্রে আর কি ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এখান থেকে মনিটাইজেশন অন হয়, এখান থেকে আয়ের একটা উৎস হয়, আমি বেশি বেশি মানুষকে সাহায্য করতে পারি। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওতে থেকে বিদায় নিচ্ছে আমি জয়নাল। ইনশাল্লাহ দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দে, সালাম দে দে।
আল্লাহ হাফেজ। আসসালামু।
ঠিক আছে।